হ্যালো ক্যারিয়ার অ্যাচিভার, আসসালামু আলাইকুম। আপনি কি এক জব অ্যাপ্লিকেশন বা Cover letter লিখতে চান? এই কাভার লেটারের ফরম্যাট কি হবে সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। কাভার লেটারের ফরম্যাটের প্রথমেই থাকে ডেট, তার ঠিকানা, 3 নম্বর হচ্ছে সাবজেক্ট, 4 নম্বর হচ্ছে স্যালুটেশন অর্থাৎ ডিয়ার স্যার অথবা ডিয়ার ম্যাডাম, এবং তারপরে হচ্ছে আপনার body, which is very important. এই বডিতে আপনি 4C ব্যবহার করবেন। 4C হচ্ছে প্রথমে কানেক্ট, অর্থাৎ আপনি রিক্রুটারকে ইমোশনালি আর প্রফেশনালি কানেক্ট করা। 2 নম্বর হচ্ছে কোন জায়গা থেকে আপনি তথ্য পেয়েছেন সেটা দিয়ে কানেক্ট করা। তারপরের পয়েন্ট হচ্ছে কন্ট্রাকচুয়ালাইজ, অর্থাৎ জব ডেসক্রিপশনের সাথে আপনার প্রোফাইল কিভাবে ম্যাচ করে সেখান থেকে 2-3টা পয়েন্ট হাইলাইট করে আপনার বডিতে লেখা। 3 নম্বর সি হচ্ছে কনভিন্স, অর্থাৎ আপনাকে কিভাবে অন্য থেকে আলাদা করছেন সেইটা ম্যাচ করা। 4 নম্বর হচ্ছে ক্লোজ, সবার শেষে হচ্ছে ক্লোজিং স্যালুটেশন, এখানে আপনি ইয়োর্স ট্রুলি লিখবেন। এ ব্যাপারে আমার একটা বিস্তারিত ভিডিও আছে যা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনারা বিস্তারিত জানার জন্য সেই ভিডিওটা দেখে নিতে পারেন। Thank you.